এই হচ্ছে মাছ নিয়ে বসে আছে জসিম হাওলাদার, আর এখানে হচ্ছে মশলা কষাইতেছে। এই ভাইরা কিসের নৌকা? ও
গুলশি মাছ পাওয়া যায়? গুলশি মাছ।
কই কই? ওকে, তাহলে এবারে আমরা মাছ দিয়ে দিচ্ছি। বাস, আহ দেখেন তো মাছগুলো। কাইন মাগুরের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা কষানোর সময় মাছটা একদম শক্ত হয়ে যায়। হ্যাঁ, মাছটা মোটামুটি শক্ত হয়ে যায়। যেমন অন্যান্য যে মাছগুলো আছে, যেমন এই যে আমাদের দেশি স্যালমন যেটা আছে বা দাঁতনে মাছ, এগুলো যেভাবে কষাইতে গেলে মাছটা নরম হয়ে যায়, ভেঙে যায়, বাট কাইন মাগুরটা ভাঙে না। কাইন মাগুরটা হচ্ছে শক্ত হয়ে যায়। এই জন্য কাইন মাগুর মাছটা রান্না করে মজা। আবার আপনি ঝোল ঝোল রান্না করে খাবার সময় দেখবেন মাছটা একদম তুলতুল তুলতুল করতেছে।